আসসালামু আলাইকুম। আমি একটা গহীন বনের ভিতরে আসলাম ঘোরার জন্যে। দুই পাশে সারি সারি জঙ্গলের গাছ, কি লতা পাতা মোড়ানো। যাচ্ছি সামনের দিকে আগায়, জানি না সামনে কি আছে, কিন্তু রাস্তাটা খুবই সুন্দর, খুবই মনোরম। বদ্দা সাইড দেন। দেখেন কত সুন্দর একটা রাস্তা, একদম গ্রাম্য পরিবেশ। কোথাও কোনো হইচই নাই তেমন। খুব ভালো লাগতেছে ঘুরতে। এখন খুব ঠান্ডা ঠান্ডা ভাব, সন্ধ্যা লেগে গেছে। রাবার বাগানের মাঝখানে আমরা ঘুরতেছি। দেখেন কিভাবে রাবার চাষ করে। এই যে রাবার, দেখেন এটা রাবার। এখানে রাবার চাষ হয়। দেখেন খুবই মনোরম পরিবেশ, হাজার হাজার গাছ এখানে একদম সারিবদ্ধভাবে লাগানো। যতদূর চোখ যায় শুধু রাবার গাছ আর রাবার গাছ। এখানে কোথাও কোনো মানুষ নাই। দেখেন রাবার গাছের রাবারগুলো কিভাবে পড়তেছে। এই পাহাড়ি জায়গা জগিং করার জন্য খুবই উপযোগী। সকালে অথবা বিকালে এই রাস্তা দিয়ে দৌড়াদৌড়ি করা যায়।
এদিকে একটা রাস্তা চলে গেছে, আর এদিকে একটা রাস্তা। দেখেন চারপাশে সারি সারি রাবার গাছ আর রাবার চাষ হচ্ছে। কত সুন্দর জায়গা। এটা হচ্ছে বান্দরবনের নাইক্ষ্যংছড়ি উপজেলা, ঘুমধুম তমুব্রু সীমান্ত। এটা মায়ানমারের খুব কাছাকাছি জায়গা। হাফ কিলোমিটারেরও মানে কাছাকাছি বা দূরে ওই মায়ানমার বর্ডার। দেখেন পাহাড়ে এরকম লক্ষ লক্ষ রাবার গাছ লাগানো আছে। এই যে খেজুর গাছের যেভাবে রস সংগ্রহ করে ঠিক ওই রকমভাবেই রাবার গাছ থেকে রাবার সংগ্রহ করে। দেখেন এই যে যারা দেখেন নাই আগে কখনো, দেখেন কিভাবে রাবার সংগ্রহ করে। এই জায়গাতে বাটি আছে, যখন এটা কাটে তখন বাটিটা উল্টা দিকে বসায় দেয়, আর এই জায়গা দিয়ে রাবার পড়ে। দেখেন একদম খেজুর গাছের মতো। আসলে এরকম অভিজ্ঞতা অনেকেরই হয় নাই যে খুব কাছে থেকে রাবার সংগ্রহ করা, রাবার চাষ দেখা, রাবার গাছ দেখা। তো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আপনারা আমার চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেব। দেখেন এই গাছটা অনেক বড়, অনেক মোটা। এই গাছটা একদম নিচে চলে আসছে কাটতে কাটতে।
রাবার উৎপাদনে বাংলাদেশ বিশ্বে দ্বিতীয় অবস্থানে আছে। তবে এখন রাবার আধুনিকভাবে চাষ হচ্ছে এবং উন্নত জাত উদ্ভাবন এবং বিদেশ থেকে নিয়ে আসার কারণে রাবারের অনেক ফলন হচ্ছে, কৃষকও খুব লাভবান হচ্ছে। অচিরেই হয়তো বাংলাদেশ বিশ্বে রাবার চাষে এক নম্বর হয়ে যাবে। আসলে রাবারের যে এত মূল্য, এত বিশ্ববাজারে চাহিদা, চিন্তাই করতে পারবেন না। এই পাহাড়ি এলাকাটা আসলে রাবার চাষের জন্য খুবই উপযোগী। দেখেন যতদূর চোখ যায় শুধু রাবার গাছ। এই রাবার গাছে কোন সময় রাবার সংগ্রহ করে এটা সরাসরি চোখে দেখার সুযোগ খুব কম মানুষেরই হয়েছে। শীতকালে এটা খেজুর গাছের মতোই শীতকালে সংগ্রহ করতে হয়, গ্রীষ্মকালে এটার গাছ থেকে কোনো রাবার বের হয় না। কষ মূলত এই গাছের কষ দিয়েই রাবার বানায়। তো এটা শীতকালে প্রচুর পরিমাণে এই গাছ থেকে কষ বের হয়, যেটাকে আমরা রাবার হিসেবে চিনি। দেখেন কত সুন্দর মেঠো পথ, মন জুড়ায় যায় একদম। যারা দেখেন এদিকে একটা রাস্তা গেছে আর এদিকে একটা রাস্তা দেখতে পাচ্ছেন। পাহাড়ের উঁচু নিচু রাস্তা কীরকম, এর ভিতরে দেখেন রাবার গাছগুলা দেখেন কীরকম লক্ষ লক্ষ রাবার গাছ। অল্প সময়ের মধ্যে আসলে দেখানো সম্ভব না এত রাবার।
বাংলাদেশ সরকার যদি রাবার চাষিদেরকে সহযোগিতা দিত, কারিগরি সহযোগিতা দিলে পরে রাবার চাষে বাংলাদেশ অচিরেই বিশ্বে প্রথম স্থানে উঠে যাবে। দেখেন সব গাছগুলো ঝরেছে, প্রতিটা গাছ থেকেই রাবার সংগ্রহ করতেছে এখন। খুবই সুন্দর পরিবেশ। সন্ধ্যা একদমই সন্ধ্যা নেমে আসে, মাগরিবের আজান পড়তেছে। এখন আর বনে জঙ্গলে থাকা ঠিক হবে না, বন থেকে বের হয়ে যাচ্ছি।
আমরা ছোটবেলায় এগুলো।
সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।